হ্যালো বন্ধুরা, আজকে রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে আপনার জন্য দেখব যে channel message কি আসে আপনার জন্য, অ্যাকচুয়ালি ইউনিভার্সের মেসেজ আর কি। তো দেখব যে আজকে আপনার জন্য ইউনিভার্সের কি মেসেজ, channel message. আর পাইল নাম্বার ওয়ান হচ্ছে এই টোনার, এটা একটি ফেস টোনার। আর পাইল নাম্বার টু হচ্ছে এটা একটি শ্যাম্পু, হুম হেয়ার শ্যাম্পু। তো ওয়ান আর টু আপনারা ভালো করে দেখে নিন, তারপরে আমি শুরু করব রিডিংটি। আর রিডিংয়ে আপনারা জানেন যে যা আসবে আর কি ইউনিভার্সের মেসেজ, তাই আমি ডেলিভারি করব আপনাদের জন্য। তো আশা করি এতক্ষণে আপনাদের দেখা হয়ে গেছে, আর ছবিতে তো দেওয়া থাকবেই। তো পাইল নাম্বার ওয়ান দিয়ে আমি শুরু করছি। পাইল নাম্বার ওয়ান, আমার যেটা মনে হচ্ছে আপনারা এই মুহূর্তে আপনাদের পুরো এনার্জি না হার্ট রিলেটেড হয়ে রয়েছে, আপনাদের সমস্ত এনার্জি একদম হৃদয় জুড়ে রয়েছে। হয়তো হতে পারে আপনাদের হার্ট চক্র ওপেন হচ্ছে, হতে পারে আপনাদের একটা অ্যাওয়াকেনিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, হতে পারে আপনাদের আপনারা এই সময় নতুন কোনো সম্পর্ক আপনারা জীবনে পেয়েছেন এবং যে সম্পর্কটা অ্যাকচুয়ালি কী ধরনের সম্পর্ক, এই সম্পর্কতে আপনার এবং আপনার সামনের মানুষটির মধ্যে এই যে যোগাযোগ, সেটা কি যোগাযোগ, সেটা আপনারা খোঁজার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন। আপনাদের মধ্যে যারা ভীষণভাবে ইনটিউটিভ তারা কিন্তু অলরেডি মোটামুটি অনেকটা এই যে আপনার এবং আপনার মানুষটির মধ্যে যে সম্পর্ক সেটা অনেকটা বুঝতে পেরেছেন। আর যারা পারছেন না এখনও তাদেরও হয়তো আগামীতে এটা সম্পূর্ণভাবে আপনাদের সামনে আসবে। পাইল ওয়ানের মানুষজন, আমার যেটা মনে হচ্ছে যে আপনারা এই মুহূর্তে আপনাদের প্রচুর কথা, হ্যাঁ প্রচুর কথা বলছেন বা বলতে ইচ্ছা করছে, বা আপনারা বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করছেন, বা আইদার আপনারা আপনারা যে মানুষটির সঙ্গে পরিচয় হয়েছে, যোগাযোগ হয়েছে, সেই মানুষটির সঙ্গে আপনাদের প্রচুর কথা হচ্ছে, একে অপরকে চেনা জানার চেষ্টা করছেন। আমার একটা গান চ্যানেল হচ্ছিল, সেটা হচ্ছে যে আমি আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরেরও বাঁধনে, আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরেরও বাঁধনে। যাই হোক, ভালো হলো না সে, যাই হোক, ওই এইরকম একটা গান যে আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরেরও বাঁধনে, তুমি জানো না। তো এটাও হতে পারে পাইল নাম্বার ওয়ানের বন্ধুরা, যে আপনি আপনাকে কেউ একজন ভালোবাসে, সে আপনাকে অনেক কিছু বলতে চায়, জানাতে চায়, আর আপনি এখনো সেটা জানেন না, বা আপনাকে আপনার আপনার কাছে সেই কথা এখনো এসে পৌঁছননি, এরকমও এনার্জি কিন্তু আছে। আর আরেকটা হতে পারে যে আপনারা প্রচুর দুজনেই মানে কথা বলছেন, বন্ধুত্বের লেভেলে রয়েছেন, প্রচুর জানার চেষ্টা করছেন যে সম্পর্কটা কি ধরনের, কেন হঠাৎ হুট করে একটা তীব্র একে অপরের প্রতি আকর্ষণ ফিল করছেন আপনারা, এরকম কোনো রিলেশন আপনাদের জীবনে এসছে হার্ট রিলেটেড। মানে এই এই রিডিংটাই আমার পুরো মনে হচ্ছে হার্ট রিলেটেড। এবং আপনারা আপনারা বেসিক্যালি ভীষণ ঠান্ডা, কুল, কাম এনার্জি এবং নিট অ্যান্ড ক্লিন। মানে আপনাদের না এত পিওর হার্টেড মানুষ আপনারা, এত হার্টের রেজ বা হার্ট এত পজিটিভ এনার্জিতে ভাইব্রেট করে আপনাদের, যে এই মুহূর্তে অন্তত আপনাদের হার্টের এনার্জি ভীষণ নিট অ্যান্ড ক্লিন। আর প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, তো আপনার আপনাদের মধ্যে অনেকেই এই মুহূর্তে কাঁচা আমের শরবত, তারপরে কি বলে যে জুস টাইপের কিছু, গ্রিন অ্যাপেল, তারপরে হচ্ছে ঠান্ডা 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 জাতীয় জিনিস আপনাদের খেতে ইচ্ছা করছে, বা কেউ কেউ বানিয়ে সেটাকে খাচ্ছেন। হ্যাঁ, কাঁচা আমের শরবত বানিয়ে খেতেও ইচ্ছা করছে হয়তো আপনাদের, কেউ কেউ বানিয়ে খাচ্ছেন, এরকমও হতে পারে। আর অ্যাকচুয়ালি আমার যেটা মনে হচ্ছে না বন্ধুরা, আপনাদের এত কথা এত কথা জমে রয়েছে এবং এত কোয়ারিজ রয়েছে, প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর, কি হতে পারে, কেমন হতে পারে, কখন হতে পারে, এরকম একটা উদ্বেগের মধ্যে রয়েছেন। হুম এই মুহূর্তে আমার যেটা মনে হচ্ছে যে আপনাদের এনার্জিটা একটু উদ্বেগময় হয়ে রয়েছে। হ্যাঁ, কারো কারো ক্ষেত্রে কিন্তু এটাও হতে পারে বন্ধুরা যে আপনারা না ভীষণ একটা স্যাড এনার্জিতে রয়েছেন, আপনাদের একটু হার্টের ক্লিনজিং চলছে, হার্টের মানে পরপর ওটা সেটিংস সেটিংসে চলছে, যেরকম হার্টের প্রথমে ক্লিনজিং হবে, ক্লিনিং হবে, তারপরে হিলিং হবে। তো সেই প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছেন, মাঝে মাঝে কান্নাকাটি হয়ে যাচ্ছে, মাঝে মাঝে আপনারা হিল হচ্ছেন, আপনাদের হার্ট রেস্ট নিচ্ছে, হিল হচ্ছে, এরকম একটা ভাইবস দেখা যাচ্ছে। আর প্রচুর বক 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 করতে ইচ্ছা করছে, কথা বলতে ইচ্ছা করছে, কথা বলছেনও আপনারা, এরকম হতে পারে। মাঝে মাঝে একটু আপনাদের আপনারা একটু অন্যমনস্ক হয়েও পড়ছেন, এরকমও আপনাদের জীবনে কিন্তু ঘটছে।
যে কোনো জুস জাতীয় জিনিস, অ্যালোভেরা তো বটেই, সেরকম কিছু আপনারা মুখে মাখছেন, লাগাচ্ছেন, খাচ্ছেন, সেরকম একটা কিছু হতে পারে এই মুহূর্তে। বরফ, আইসক্রিম, ঠান্ডা, হুম, এই এই জিনিসগুলো আপনাদের খেতে ইচ্ছা করছে। আর কোথাও একটা এরকম ব্যাপার আছে আপনাদের মধ্যে যে এই মুহূর্তে আপনার মনে হচ্ছে যে কিছু একটা অ্যাচিভমেন্ট, আপনার ইনার আপনাকে বলছে আপনি কিছু অ্যাচিভ করেছেন, কিছু একটা পেয়েছেন, মানে বহুদিন ধরে হয়তো কিছু একটা খুঁজছিলেন খুঁজছিলেন খুঁজছিলেন, আপনার মনে হচ্ছে যে সেই জিনিসটা আবার পাওয়ার সময় হয়ে গেছে বা সেটা পেয়েছেন। এবার এরকম হয় না যে বহুদিন ধরে আপনি হয়তো একটা ভালো কিছু ভালো কিছু ম্যানিফেস্ট করতেন বা আপনার ইনারে চলতো, আপনি একটা কিছু ম্যানিফেস্ট করতেন, সেই জিনিসটা হঠাৎ করে আপনার সামনে চলে এসেছে। এবার সেইটা নিয়ে আপনার ভীষণ প্রশ্ন যে তাহলে এটা কি হচ্ছে, কেন হচ্ছে, মানে আমি কি এটা পাওয়ার যোগ্য নাকি, এটা কি করে সম্ভব, এরকম একটা কিছু। কিন্তু আপনি কিছু একটা অ্যাচিভ করেছেন বন্ধুরা, অ্যাচিভ করেছেন, আপনার জীবনে কিছু একটা এসেছে নতুন, আনন্দ, আনন্দ আসতে পারে, আপনি আপনি হ্যাপিও হয়ে যেতে পারেন, হ্যাপিনেসের মধ্যেও রয়েছেন, এরকম একটা আপনার ফিলিংস হয়তো ভেতর থেকে আসছে। আপনারা এই গরমে অবশ্য ত্বকেরও ভালো পরিচর্যা করছেন, রোদে টোদে বেরোনোর সময় বেশ করে সানস্ক্রিন লাগাচ্ছেন, চেষ্টা করছেন এই রোদে কম বেরোনোর। যাদের বেরো না বেরোলেও চলে তারা হয়তো সন্ধ্যাবেলার দিকটা বেছে নিয়েছেন। স্কিন কেয়ার করছেন, ফেসিয়াল করছেন, পার্লার অ্যাটেন্ড করছেন, স্কিন কেয়ার, হেয়ার কেয়ার, হ্যাঁ এরকম কিছু মানে করার চেষ্টা করছেন বা করছেন। আপনাদের এই সময় মানে হেলথ কেয়ারের ওপরে বেশ বেশ নজর দিয়েছেন আর কি। আপনারা স্কিন, হেলথ এগুলোর ওপরে বেশ পরিচর্যা করছেন আর কি। আপনাদের অ্যাকচুয়ালি না হিলিং হচ্ছে বন্ধুরা, হ্যাঁ হিলিং হচ্ছে আপনাদের। এই যে বহু দিনের একটা ক্ষত, সেই জায়গায় আপনাদের ইউনিভার্সের তরফ থেকে একটা হিলিং সেন্ড করা হচ্ছে। আপনাদের বলা হচ্ছে যে আপনারা হিল করুন, নিজেকে অ্যাকসেপ্ট করুন, ইউনিভার্সের বিউটিফুল যে এনার্জি সেটাকে আপনারা অ্যাকসেপ্ট করুন, হিল করুন, হিল হতে দিন নিজেকে, তা সময় দিন, সময় দিন, মোট কথা আপনারা নিজেকে সময় দিন এবং সেলফ লাভ করুন। ভীষণভাবে সেলফ লাভের এনার্জিতেই আপনাদের আসতে বলা হচ্ছে যে আপনারা সেলফ লাভ করুন, নিজের পরিচর্যা করুন, নিজেকে নিয়ে ভালো থাকুন, মেডিটেশন করুন, এরকম কিছু গাইডেন্স আপনাদের জন্য আসছে আর কি। ক্লিন হচ্ছে, ক্লিনিং হচ্ছে, হিলিং হচ্ছে হার্ট চক্রের, বিশেষ করে হার্ট চক্র এবং থ্রোট চক্র, উপরের চারটে চক্র, হার্ট, থ্রোট, আজ্ঞা চক্র এবং ক্রাউন চক্র, এই চারটে চক্রের বেসিক্যালি আপনাদের উপরে কাজ হচ্ছে বলে, হ্যাঁ, আপনাদের মধ্যে আপনাদের মধ্যে এমনও অনেকে আছেন যারা ইনটিউটিভ লেভেলে কিছু শুনতে পান, শুনতে পান, হ্যাঁ, মানে কানে শুনতে পান এরকম কিছু, মানে কানে কানে কেউ এসে যেন আপনাদের কিছু একটা বলে দিয়ে যায়, বা আপনি হয়তো বসে আছেন, হঠাৎ মনে হলো কেউ কিছু একটা বলে দিয়ে গেল, সেটা আপনার প্রশ্নের উত্তর। তো এরকম শুনতে পাওয়ার প্রবণতা আপনাদের মধ্যে কারো কারো খুব স্ট্রংলি আছে। আপনাদের মধ্যে কেউ কেউ এরকম আছেন যে আপনারা ভীষণ ভালো কথা বলতে পারেন, আপনাদের কথা বলার ধরন, স্টাইল একটা অন্য মাত্রা দেয় আপনাদের আপনাদের জীবনে। আপনারা হতে পারে কাউন্সিলর, আপনারা ভীষণ ভালো কথা বলেন, মানুষকে হিল করেন কথার মধ্যে দিয়ে, মানুষের জীবনে ভ্যালু অ্যাড করছেন কথা বলেন বলার মধ্যে দিয়ে, জেনে বা না জেনে যেমন করে হোক আপনার আপনার কথাতে মানুষ হিল হচ্ছে, এরকম কোয়ালিটি আপনাদের মধ্যে আছে। ভীষণ একটা সফট আর ঠান্ডা এনার্জি আমি পাচ্ছি। আপনার আশেপাশের মানুষজন আপনার কাছে এসে ভীষণ শান্ত আর শান্তি ফিল করে, ভীষণ শান্তি ফিল করে। তাদের আপনার কাছে এলে তাদের ভীষণ ভালো লাগে। আপনারা ভীষণ মিষ্টি স্বভাবের, হুম ভীষণ সফট এনার্জি আপনাদের, ভীষণ সফট। এই মুহূর্তে আপনাদের এনার্জি ভীষণ সফট হয়ে গেছে এবং ভীষণ অ্যাবজর্ব করছেন, অ্যাকসেপ্ট করছেন জীবনে, লাইফে অ্যাকসেপ্টেন্স এসেছে। মানে আপনারা আগে হয়তো সহজে কিছু অ্যাকসেপ্ট করতে পারতেন না, কিন্তু ইদানিংকালে ভীষণভাবে যে যা বলছে, যে যা করছে, সব কিছু অ্যাকসেপ্টেবল মুডে রয়েছেন আপনি। আপনি বেশ নিজেকেও নিজেকেও অ্যাকসেপ্ট করেছেন, নিজের ভেতর থেকে নিজের সব রকম দোষ গুণ সহ নিজেকে অ্যাকসেপ্ট করেছেন, এবং আপনার সামনে যদি কেউ মানে কিছু বলছে তো সেটাকেও আপনি অ্যাকসেপ্টই করছেন, সেটাকে ডিনাই করছেন না, বলছেন না যে না না এটা কেন বললো, ওটা কেন বললো, আমি নেবো না, আমি শুনবো না, তা না। আপনি অ্যাকসেপ্ট করছেন, অ্যাবজর্ব করছেন। আপনার মধ্যে একটা সহনশীলতা, ধৈর্য এসেছে। হুম মাতা ধরিত্রী যেরকম অনেক কিছু সহ্য করছে, আপনিও সেরকম ধীর স্থির শান্ত মনে শান্ত মাথায় অনেক কিছু মানে জীবনের যা কিছু চলছে সব সব দিক থেকে আপনারা ভীষণভাবে শান্ত মুডে রয়েছেন এবং অ্যাকসেপ্ট করছেন এবং মানুষকে স্পেসও দিচ্ছেন, হুম স্পেস দিচ্ছেন যে ঠিক আছে, জাজ জাজমেন্টাল মুডে আপনারা এই মুহূর্তে নেই, জাজ করছেন না কাউকে।
আপনাদের বুঝতে, আপনাদের মানে অন্য কেউ যখন আপনাকে বাইরে থেকে দেখছে সেটা একরকম, কিন্তু যে মানুষগুলো আপনারা সহ সংস্পর্শে আসছে বন্ধুরা, সেই মানুষগুলো না আপনাকে যখন আপনার আপনি কথা বলছেন তাদের সাথে, তখন তারা যে একটা সফট একটা কুইন অফ কাপস এনার্জিতে এসেছেন। অ্যাকচুয়ালি আপনারা এই মুহূর্তে কুইন অফ কাপস মানে ইমোশনালি এত ব্যালেন্স, এত সুন্দর, এত পিওর এবং এত গ্রাউন্ডেড, এত সফট যে আপনাদের আশেপাশের মানুষজন দূর থেকে এক কিছু ভাবছে, কাছে যখন আসছে কথা বলছে তখন আপনাকে তাদের আরো ভীষণ বেশি ভালো লাগছে, তাদের তাদের অনেক চিন্তা ভাবনার পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, এই কাজ করতে গিয়ে আপনারা মাঝে মাঝে আর কি কেউ একটু আঁচলে কামড়েও দিচ্ছে, কেউ একটু আপনি যেহেতু মানে এত সফট হয়ে রয়েছেন সেই জন্য মাঝে মাঝে একটু আধটু ছোবল মারার চেষ্টা করা হচ্ছে। কিছু কিছু টক্সিক টক্সিক লোকজন, টক্সিক সিচুয়েশন আপনার জীবনে এই মুহূর্তে এসেই পড়ছে, যেগুলোতে আপনি একটু ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছেন। কিন্তু হ্যাঁ, এটাও কথা ঠিক যে আপনি সেটাকে খুব সুন্দরভাবে পরিস্থিতিটার মোকাবেলা করছেন এবং নিজেকে সময় দিচ্ছেন আর মন খারাপ করছেন না। আপনার মনে হচ্ছে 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 ঠিক আছে, এটাও এটাকেও অ্যাকসেপ্ট করি। যদি কেউ আপনাকে খারাপ দুটো কথা বলেও যাচ্ছে বা আপনার আপনার প্রতি নেগেটিভ কিছু অ্যাটাকও হচ্ছে, আপনি বলছেন যে আচ্ছা হোক, দেখছি এটাকেও কি করা যায়, এরকম একটা সুন্দর এনার্জিতে আপনারা রয়েছেন। এটা বিউটিফুল এনার্জি, খুব সুন্দর এনার্জি এটা। খুব মিষ্টি, আপনারা স্বভাবে খুব মিষ্টি, শান্ত, ধীরে সুস্থে কথা বলেন, অন্যকে ভালোবাসেন, অন্যকে কেয়ার করতে পারেন, যত্ন করতে পারেন, নিজের ভালো লাগার জায়গাটা নিজে ধরে রাখতে পারেন, সেলফ কেয়ারের ব্যাপারটা আছে, সেলফ লাভের ব্যাপারটা আছে, আপনারা নিজেকে ভালোবাসেন, অন্যকেও সেই জন্য ভালোবাসেন। হ্যাঁ, মাঝে মাঝে একটু তাড়াহুড়ো আপনাদের চলছে, একটু তাড়াহুড়োর মধ্যে থাকছেন, কিছু কিছু সময় একটু মনে হচ্ছে যে আমার প্রশ্নের উত্তর এখনই পেলে ভালো হয় বা এই কাজটা এখনই করি, কিন্তু তার পরক্ষণেই আপনি সুন্দরভাবে নিজেকে না ব্যালেন্স ব্যালেন্স করে রাখছেন। এবং ওই মানে কি বলে হিলিং, হিলিং মানে কিছু একটা হচ্ছে কি হিলিং হচ্ছে, হিলিং মানে ইয়েস, হিলিং মানে আপনার যে মেল এনার্জি এবং ফিমেল এনার্জি, এই শিব শক্তির যে ব্যাপারটা রয়েছে সে দুটো না বেশ হচ্ছে একটা আন্ডারস্ট্যান্ডিং। আপনার আপনি হার্ট দিয়ে একটা কিছু ভাবছেন, মাইন্ড দিয়ে আর একটা কিছু ভাবছেন, কিন্তু দুটোকে ম্যাচ করে দিচ্ছেন, দুটোকে মিলিয়ে দিচ্ছেন একসঙ্গে। মাইন্ড এবং হার্টকে অ্যালাইনমেন্টে রয়েছেন, আপনার মাইন্ড এবং হার্টের অ্যালাইনমেন্টে আপনি আছেন, দুটোকে সুন্দরভাবে ম্যাচ করে ব্যালেন্স করে আপনি আপনার জীবনে এগিয়ে যাচ্ছেন। এই সময় প্রচুর সবজি খাবেন, কাঁচা সবজির জুস খাবেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। গ্রিন টি খেতে পারেন নিশ্চয়ই, সেটা আপনার জন্য ভালো হবে। আর সবুজ জিনিস যত খাবেন সেটা আপনার জন্য অনেক বেশি স্বাস্থ্যকর হবে। কেউ কেউ আছেন যাদের খুব কষ্ট হচ্ছে এই সময়, হয়তো এই যে হার্টের যে ক্লিনিং প্রসেসটা চলছে সেই জন্য মাঝে মাঝে আপনাদের ভীষণ কষ্ট হচ্ছে। তবে এই সময়টা তাহলে এই সময়টা আপনাদের মানে পার হয়ে যাবে, চিন্তার কিছু নেই। হুম, আপনারা ভালো সময়ের মধ্যে নিশ্চয়ই যাচ্ছেন। যারা একটু ইমোশনালি ডিসব্যালেন্স এনার্জিতে রয়েছেন তারা এই সময়টার মধ্যে দিয়ে যাচ্ছেন বটে, কিন্তু পার হয়ে যাবেন, চিন্তার কিছু নেই। এরকম ঠান্ডা থাকুন আর কি, ঠান্ডা মেজাজে, শান্ত মাথায়। যাই হোক, এই ছিল পাইল নাম্বার ওয়ানের রিডিং। যদি কোথাও ম্যাচ করে বা ভালো লাগে আপনাদের, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন আর খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা। হ্যালো পাইল টু, যারা এই শ্যাম্পুটি পছন্দ করেছেন, আপনাদের এনার্জি হচ্ছে আপনারা এই মুহূর্তে, হ্যাঁ আপনারা এই আপনারা এই মুহূর্তে ভীষণ সফট এনার্জিতে রয়েছেন, ঠান্ডা এনার্জিতে রয়েছেন এবং আপনাদের ক্রাউন চক্র ওপেন। হুম আপনাদের ক্রাউন চক্র ওপেন, আপনাদের আপনাদের অনেক কিছু ডাউনলোড হয়, চ্যানেল চ্যানেলিং হয় এবং আপনারা অনেক ইউনিভার্সের অনেক মেসেজ কালেক্ট করতে পারেন, রিসিভ করতে পারেন এবং আপনারা ভীষণ অথেন্টিক সেলফে রয়েছেন, ভীষণ পিওর ফর্মে রয়েছেন। আপনাদের প্রচুর প্রচুর হিলিং হয়েছে, আপনাদের আপনারা হিল হয়ে রয়েছেন, ব্যালেন্স হয়ে রয়েছেন। আর লাভ, বিউটি অ্যান্ড প্লান্ট, মানে আপনারা না সৌন্দর্যেই পরিপূর্ণ। এত সুন্দর একটা এনার্জি যে আপনাদের মধ্যে প্রেম আছে, সে প্রেমের সৌন্দর্য আছে, একটা গাছ যেরকম বেড়ে ওঠে তার তার মানে সেরকম একটা এনার্জি, একটা গাছের যে বিউটি সেই রকম একটা সুন্দর এনার্জি, মানে অ্যালাইনমেন্টে রয়েছেন পুরো ইউনিভার্সের সঙ্গে, পুরো অ্যালাইনমেন্টে রয়েছেন, ইউনিভার্সের সঙ্গে পুরো কানেক্টেড রয়েছেন। আপনাদের চিন্তার তো কিছু নেই, চিন্তা করার মতো কিছু নেই যে কি হবে বলে, আপনাদের মানে চিন্তার কিছু নেই। আপনারা ভালো সময়ের মধ্যেই আছেন এবং ভালো সময়ে আরও আগামীতে যাবেন। হুম, যদি এই সময়ে আপনাদের জীবনে কোথাও মনে হচ্ছে এটা এই জায়গাটা একটু এবড়ো খেবড়ো হয়ে রয়েছে, মানে এই জায়গাটায় একটু আপনার কেয়ার দরকার, যত্নের দরকার, বা এই জায়গাটা একটু প্রবলেম সলভের দরকার, তো সেটাও আপনার হয়ে যাবে, সলভ হয়ে যাবে। হুম, আপনারা ভীষণ সৌন্দর্য প্রিয়। আপনাদের মধ্যে অনেকে হতে পারে যে আপনারা বিউটিশিয়ান, মানে বিউটি প্রোডাক্ট নিয়ে অনেকে কাজ করতে পারেন, এরকমও দেখা যাচ্ছে। খুব সুন্দর সাজানোর হাত আপনাদের, ভীষণ ভালো হাতের কারুকাজ আপনাদের মধ্যে রয়েছে। আপনারা ভীষণ মিষ্টি এনার্জিতেই থাকেন সব সময়, খুব সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারেন, খুব সুন্দর করে মানুষকে ইমপ্রেস করা, যে আপনি যার সঙ্গে কথা বলছেন না, সে সেই ব্যক্তিটা না আপনাকে দেখে আপনার কথায় জাস্ট মুগ্ধ হয়ে যাবে, এরকমই আপনি সঙ্গে সঙ্গে তার মাইন্ড চেঞ্জ হয়ে যাবে, এরকম একটা বিশেষ ব্যক্তিত্ব আপনাদের মধ্যে রয়েছে। এই গ্রুপের অনেকেই আছেন যারা ভীষণ স্ট্রংলি সোল কানেকশনে রয়েছেন। আপনি এবং আপনার মানুষটির মধ্যে একটা ভীষণ ভালো আন্ডারস্ট্যান্ডিং, ভীষণ ভালো সোল টু সোল কানেকশনের মধ্যে রয়েছেন আপনারা। কিছু কিছু আমার খুব আজকে পাইল টু এর খুব ভাইস পাচ্ছি যে আপনাদের না মানে মানুষকে জুড়ে রাখার একটা অদ্ভুত ক্ষমতা রয়েছে। কারোর সঙ্গে ঝগড়াঝাটি করাটা আপনাদের স্বভাবের মধ্যেই নেই। আপনার কাছে যে মানুষ আসে না, সে সারা জীবন তার সঙ্গে আপনার একটা সম্পর্ক রাখার জন্য আগ্রহ বোধ করে। হুম, কিন্তু আপনারা বেসিক্যালি আমার যেটা মনে হচ্ছে যে এত স্ট্রং সোল টু সোল কানেকশানে এর মধ্যে আপনারা রয়েছেন যে ওইটা একটা আলাদা চ্যাপ্টার আপনাদের জীবনে। বাদবাকি মানে আপনি আপনি একটা জার্নিতে রয়েছেন, যে জার্নিতে আপনি আধ্যাত্মিক জার্নি বলুন, টুইন ফ্লেম জার্নি বলুন, যে জার্নি বলুন, আপনি একটা জার্নিতে রয়েছেন, হাই হাই স্পিরিচুয়াল জার্নিতে রয়েছেন এবং সেই জার্নিতে যেতে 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 আপনি অনেক কিছু শিখেছেন, বুঝেছেন, জেনেছেন, ইউনিভার্সের সঙ্গে কি করে কানেকশন করতে হয়, কীভাবে নিজেকে জানতে হয়, বুঝতে হয়, কীভাবে সেলফ রেসপেক্ট করতে হয়, কীভাবে সেলফ ব্যারিকেড তৈরি করতে হয়, হিলিং কি, এই প্রচুর নলেজেবল আপনারা। এবং হিলিং টিলিং নিয়ে এগুলো নিয়ে আপনাদের প্রচুর নলেজ, আপনারা হিলার হতে পারেন। আপনার এই পাইল টু এর গ্রুপের অনেকেই খুব সুন্দর হিলার এবং ন্যাচারাল হিলার, মানে জন্মগতভাবেই আপনারা হিলিং আপনাদের মধ্যে রয়েছে। আপনারা যে জায়গায় থাকেন সেই জায়গাটা অটোমেটিক্যালি হিল হয়ে যায়, আপনার আশেপাশের মানুষ আপনার কথায় হিল হয়ে যাচ্ছে এখন। তবে হ্যাঁ, এই জায়গাটায় আসতে আপনাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, আপনি অনেক অনেক কিছু নিজের ওপরে করেছেন, নিজেকে অনেক অনেক কিছু আপনাকে পরিবর্তন করতে হয়েছে আর কি, অনেক সময় দিতে হয়েছে নিজেকে, তবে আজকে আপনি এই জায়গাটায় এসেছেন। হুম, কখনো কখনো আপনাদের মধ্যে এটা আছে যে আপনারা হাসাতে ভালোবাসেন এবং হাসতে ভালোবাসেন, একটা একটা জোক করার প্রবণতা রয়েছে, একটা মানে মানুষকে কিভাবে আনন্দ দেওয়া যায়, মানুষকে কিভাবে হাসানো যায়, খুব বাচ্চা বাচ্চা একটা মানে এমন এমন কথা বলবেন যে সবার হাসি পাবে। আপনার আপনার নিজেরও হাসতে ভালো লাগে, অন্যকেও হাসাতে ভালো লাগে, যেটা আপনার মধ্যে একেবারেই মানে ছোট থেকেই যে এটা ছিল তা নয়, ইদানিংকালে এই এই এনার্জিটা আপনাদের এসছে। মানে আপনাদের এনার্জিটা কিরকম মনে হচ্ছে যে হার্ট চক্র প্রথম সবুজ ছিল, তারপরে গোলাপি হয়ে গেছে, মানে প্রেমে প্রেমে প্রেমময় হয়ে গেছে, প্রেম প্রেম হয়ে গেছে। তো সেই এতটাই আপনার হার্ট চক্র ওপেন হয়েছে যে আপনার আজকে কঠিন কঠিন কথাগুলো খুব সহজে বলতে পারেন এবং খুব কঠিন কথাগুলোকেও এমন হাসির মাধ্যমে আপনি বলছেন যে আপনি নিজে তো সেটাকে নিচ্ছেনই না, আপনার আশেপাশের মানুষজনকেও সেই নেগেটিভ জিনিসটা নিতে দিচ্ছেন না। এত নেগেটিভ জিনিসকেও আপনি পজিটিভে পরিণত করে আপনি মানে দিচ্ছেন আর কি। হ্যাঁ, হিলার তো বটেই, হিলার হিলিং তো আপনার আছে, কারণ হিলিং হচ্ছে যে কোনো যে কোনো নেগেটিভিটিকে পজিটিভিটিতে পরিণত করাই হচ্ছে হিলারদের কাজ। তা আপনারা এটা হতে পারে যে আপনারা এত মানে কেউ কেউ বিউটিশিয়ান, বিউটি পার্লারের প্রফেশনে রয়েছেন, তারা তো এক প্রকার মানুষকে মানে একটা একটা ট্রান্সফরমেশন করে দেন না, একটা সুন্দর এক জায় একরকম দেখতে সেটা লুক পুরো চেঞ্জ, একদম চেনাই যাচ্ছে না যে এটা কি। তো সেরকম ব্যাপারও আপনাদের মধ্যে রয়েছে। আপনারা মানে যে যে প্রফেশনেই থাকুন না কেন, আপনাদের আপনারা করছেন এই মুহূর্তে হচ্ছে পরিবর্তন নিজের এবং অন্যের। আপনি নিজেকে পরিবর্তন করছেন সব সময়, কন্টিনিউ কন্টিনিউ নিজের দিকেই বসে রয়েছেন এবং আপনাকে দেখে অনুপ্রাণিত হয়ে অনেক মানুষ শিখে যাচ্ছে যে খবরটা হয়তো আপনার জানার নেই, আপনি হয়তো বুঝতে পারছেন না, আপনার মনে হচ্ছে আমি তো কাউকে পরিবর্তন করিনি, আমি তো কাউকে হিল করিনি, আমি তো নর্মাল কথা বলেছি, আমি তো নর্মাল থেকেছি। কিন্তু আপনি আপনার ভাইবস, আপনার অরা, আপনার পজিটিভিটি আপনার চারিপাশকে পরিবর্তন করে দিচ্ছে এবং অলরেডি পরিবর্তিত হচ্ছে। ভীষণ হিলার এনার্জি, ভীষণ সফট আর সুন্দর এনার্জি। ক্রাউন চক্র পুরো ওপেন আমার মনে হচ্ছে। আপনাদের আপনাদের ধ্যান মেডিটেশন করা অভ্যাস এবং নিয়মিত সেটাকে চর্চা করেন। হুম, ওয়াও বন্ধুরা, এত সফট না আপনারা, মানে এত সুন্দর আর এত মিষ্টি এনার্জি আপনাদের। মানে মানে এটা তো আমি এতক্ষণ বক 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 করলাম যেটা, সেটা হচ্ছে যে বাইরের ব্যাপারটা আর কি, আমি করিনি বন্ধুরা, সরি, ইউনিভার্স আমাকে দিয়ে করাচ্ছে। কিন্তু আপনি যদি আরও ওপেন হন, মানে আপনার সেই একদম ক্লোজ যারা, ক্লোজ একদম মানে কাছে যারা কিনা আপনার হৃদয়ের ঢাকনাটা ওপেন করতে পারে, সেই রকম মানুষরা একমাত্র আপনাকে বুঝবে যে আপনি কতখানি পিওর এনার্জিতে রয়েছেন ও কত মিষ্টি, কতটা সফট এনার্জিতে রয়েছেন। অসাধারণ আপনাদের এনার্জি, অসাধারণ। আপনারা হিলার বন্ধুরা, আপনারা হিলার এবং আপনাদের হিলিং কোয়ালিটি আছে। আপনারা মানে আপনি আপনাদের সঙ্গে সব সঙ্গেই হিলিং, মানে আপনিই হিলিং, এরকম একটা ভাইবস আমি পাচ্ছি। আর ভীষণ সফট, ভীষণ সুন্দর এনার্জি, ভীষণ নরম, মিষ্টি। যে কোনো সম্পর্কের মানুষ আপনাকে বারবার নক করবে, আপনার সঙ্গে কথা বলতে চাইবে, আপনার কাছে আসতে চাইবে, আপনার আপনার সঙ্গে জুড়ে থাকতে চাইবে। বারবার মনে হবে যে আপনার আপনার সঙ্গে কথা বলতে। বহু মানুষ বা বন্ধুবান্ধব এরকম আপনার জীবনে আছে যাদের সঙ্গে হয়তো আপনার কথা বলা হয়ে ওঠে না, কিন্তু নিরন্তর নিরন্তর তারা কিন্তু আপনাকে ভীষণ মিস করে। বারবার দূর থেকে তারা দেখে, দূর থেকে জানার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে। এবং আপনি যদি কোনো কারণে কাউকে কখনো নক করেন, ফোন করেন, তারা যে এত খুশি হয় আপনার ফোনে যে তা তুলনাহীন। আপনাকে দূর থেকে মানুষ দেখে, প্রচুর মানুষ আপনাকে ফলো করে, দেখে, বন্ধু বান্ধবরা আপনার জন্য কথা বলার জন্য অস্থির এবং বারবার আপনার সঙ্গে কথা বলতে ইচ্ছে করে, বারবার আপনার সঙ্গে জুড়ে থাকতে ইচ্ছা করে, বারবার আপনাকে তাদের ভালো লাগে। এরকম একটা ব্যক্তিত্বময় এনার্জি আপনার মধ্যে রয়েছে। আপনাদের মধ্যে অনেকে হতে পারেন ডান্সার, মানে আপনারা হেলথ কী বলে ওটা, ডান্স শেখান কিংবা যোগা প্র্যাকটিস করান, বা আপনাদের জিম আছে, জিম ট্রেনার, এরকম কোয়ালিটি, মানে আপনার আপনি নিজে ডান্স করতে পছন্দ করেন এরকম হতে পারে, এক্সারসাইজ করতে পছন্দ করেন, ভালো মিউজিক চালিয়ে হয়তো প্রতিদিন এক্সারসাইজ করা আপনার অভ্যাসের মধ্যে রয়েছে, আপনারা ডান্স শেখাতেও পারেন, এরকম একটা এনার্জি কিন্তু পাওয়া যাচ্ছে।
আপনাদের মধ্যে না ভীষণ মার্জিং হচ্ছে একটা কিছু ইউনিভার্সাল এনার্জির সঙ্গে আপনার যে অরার এনার্জি, সেই জায়গায় একটা মার্জিং দেখা যাচ্ছে, মার্জ হচ্ছে না আপনার, আপনারা ভীষণ ধীরে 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 আপনার ভেতরের ডিএফ এনার্জি, ডিএম এনার্জি, এই দুটোও মার্জ হতে পারে এই এই মুহূর্তে, সেটাও আপনারা ফিল করতে পারেন। হয়তো সেরকম ড্রিম দেখছেন অনেকেই, সেরকম মন্দিরের ড্রিম বা রাধাকৃষ্ণ শিব শক্তি এরকম যুগল ড্রিমস, মানে যে রয়েছেন আমাদের যে দেব দেবতা তাদের ড্রিমস দেখতে পারেন। বা বা হচ্ছে আপনারা কি করছেন এই মুহূর্তে, আপনারা গান ভালোবাসেন ভীষণ, আর মার্জিং হচ্ছে তো আপনার সোল মার্জিং হচ্ছে, yes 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 soul merging হচ্ছে এই মুহূর্তে বা আগামীতে হওয়ার সম্ভাবনা রয়েছে যারা একটু এনার্জিতে পিছিয়ে রয়েছেন। আর আপনারা গান ভালোবাসেন ভীষণ, গান করতে ভালোবাসেন, গান শুনতে ভালোবাসেন, ইদানিংকালে হয়তো প্রচুর গান শুনছেনও আপনারা। ভীষণ সফট আর ঠান্ডা এনার্জি, সুন্দর। তবে আপনারা ভীষণ ইন্টেলিজেন্ট, ভীষণ ইন্টেলিজেন্ট। এত আপনাদের ইন্টেলিজেন্টের পাওয়ার না যে আপনারা যে কোনো জিনিসকে সঙ্গে সঙ্গে বুঝে নিতে পারছেন একদম, মানে। আর আপনারা এটাও এটাও আছে আপনাদের মধ্যে কোয়ালিটি, সেটা হচ্ছে আপনারা গন্ধ শুকে অনেক কিছু বুঝতে পারেন। গন্ধ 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 শুকে মানে গন্ধ নিয়ে ঘ্রাণের মধ্যে দিয়ে আপনারা অনেক কিছু ইউনিভার্সের অনেক মেসেজ পান, বা আপনারা মানে একা হয়তো বসে রয়েছেন, অদ্ভুত অদ্ভুত সুন্দর সুন্দর গন্ধ পান, হুম সেটা দিয়ে আপনি বুঝতে পারেন যে আপনার আশেপাশে কি চলছে বা কি হতে চলেছে, এরকম পাওয়ার আপনাদের আছে। আপনাদের মধ্যে সেই সেই ইউনিভার্সাল ডিভাইন পাওয়ারগুলো আপনাদের মধ্যে রয়েছে, কোয়ালিটিগুলো, ব্লেসিংসগুলো আপনাদের মধ্যে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল পাইল নাম্বার টু এর রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন আর খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।